তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? তো আশা করি গাইস সকলেই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস আজকে আমরা যাচ্ছি হচ্ছে কুমিল্লা কোটবাড়ি মিনি সাজেক, নতুন হইছে পার্কটা, ওইখানে যাচ্ছি আমরা। তো বর্তমানে আমরা এখন হাইওয়েতে আছি। তো এখনই আমরা একটি গ্রামের রোডে ঢুকে যাব, আর এই রোড দিয়ে কিন্তু আমরা এখন কোটবাড়ি মিনি সাজেক যাব। সো গাইজ চলেন সবাই মিলে একটু ভিডিওটা দেখার ফাঁকে ফাঁকে সবাই মিলে একটু গানটা শুনে আসি। চলেন গাইজ, let's go.
আমার দিলের লিখে দেবো যার নাম রে, আমার দিলের লিখে দেবো যার নাম রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে, আমার প্রেমের ফাঁদে ফেসে যাবে যে লাল রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে।
তো গাইজ কুমিল্লা কোটবাড়ি মিনি সাজেক এই পার্কটা কিন্তু গাইজ নতুন হয়েছে, আর আমরাও এর আগে কখনো এই পার্কটাতে আসি নাই। তো গাইজ প্রথম প্রথম একটু ভুল রাস্তায় চলে গেছিলাম আর কি, তারপরে গাইজ গুগল ম্যাপ দেখে আবার সঠিক জায়গায় গেছিলাম। এখন কিন্তু আমরা আছি গাইজ কোটবাড়ি মিনি সাজেক রোডে। তো গাইজ বলতে বলতে কিন্তু আমরা কোটবাড়ি মিনি সাজেক এসে পড়েছি এবং আমরা হোন্ডা পার্কিং করে কিন্তু টিকিটও কেটে ফেলেছি। এই যে দেখুন আমার বন্ধু, আর এখানে আছি আমি আর আমার সাথে আরেকজন ছিল। এটা হচ্ছে আমাদের কোটবাড়ি মিনি সাজেক। তো গাইজ তিনজনই মিলে টিকিট কেটে উপরের দিকে হাঁটতে শুরু করলাম। এই যে দেখুন সবাই এক একজনের অবস্থা, উঁচু পাহাড় তো, পাহাড়ের উপরে তো এই জন্য আর কি গাইজ। তো গাইজ ফাইনালি কিন্তু আমরা উপরে উঠে গেলাম, আর এটাই হচ্ছে কোটবাড়ি মিনি সাজেক। তো গাইজ আবার দেখি আমার বন্ধু আমাকে একটা মোবাইল ধরিয়ে দিয়ে বলতেছে যে আমাকে কয়েকটা পিক তুলে দে। গাইজ আমার বন্ধু কিন্তু গিটার লাভার, আপনারা কিন্তু এটা বলবেন না। আমি একটু গাইজ শয়তানি করে একটু দোলনা চড়লাম, আবার এটাতে উঠে গেলাম। গাইজ এটাতে উঠে আমার এত পরিমাণ ভয় লাগছে গাইজ যে এটা বলার বাইরে।
রসেতে রসেতে ডুবেছে জওয়ানির আগুন, থামালেও থামে না এই প্রেমের ফাগুন। রসেতে ডুবেছে জওয়ানির আগুন, থামালেও থামে না এই প্রেমের ফাগুন।
নেশা নেশা লেগেছে প্রেমের নেশা তাই মজনু, নেশা নেশা লেগেছে প্রেমের নেশা তাই মজনু দেবে লাইলাকে শশা। নেশা নেশা লেগেছে প্রেমের নেশা তাই মজনু দেবে লাইলাকে শশা।
জয় শম্ভু, জয় শঙ্কর।
তো গাইজ আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদেরকে এক ওরা করে ধন্যবাদ। আর গাইজ আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা ফলো দিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।